আট বছরের সুরাইয়া মনি প্রধান শিক্ষিকার কথায় কেঁদে ভেঙে পড়ল শিশুটি। স্কুল ফি, মাসিক বেতন এবং কোচিং বাবদ পরিবারের উপর অর্থনৈতিক চাপ বাড়ছে। প্রতি মাসে বেতন তিনশো টাকা, কোচিং বাবদ তিনশো টাকা আর পরীক্ষার ফি একশো আশি টাকা, যার মধ্যেই কিছু পরিবার বকেয়া দিতে অক্ষম। এই ঘটনার মাধ্যমে দেখা যাচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থায় আর্থিক বৈষম্য শিশুর শিক্ষার সুযোগকে কতটা প্রভাবিত করতে পারে। ভুক্তভোগী শিশুর বাবা অভিযোগ দায়ের করেছেন উপজেলা নির্বাহী অফিসারের কাছে। ঘটনার তদন্ত করেছেন প্রাথমিক শিক্ষা অফিসার। শিক্ষার্থীকে পরে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। বিদ্যালয় ও প্রধান শিক্ষিকার বক্তব্য ভিন্ন। তারা বলেছেন কয়েক মাসের বকেয়া বেতন থাকায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখানে মূল প্রশ্ন, শিশুর শিক্ষার অধিকার কি কোনো আর্থিক বাধার জন্য সীমাবদ্ধ হওয়া উচিত? শিশুরা আমাদের ভবিষ্যৎ। আর্থিক প্রতিবন্ধকতা তাদের শিক্ষার পথ বন্ধ করতে পারবে না। সকল শিশুকে সমান শিক্ষার সুযোগ নিশ্চিত করতে হবে। শিক্ষা শুধুমাত্র পরীক্ষার রেজাল্ট নয়, এটি মানবিক ও নৈতিক দিকও। একটি শিশুর কষ্ট সমাজের প্রতিফলন। আমরা সকলে এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়া জরুরি। ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানে শিশুদের শিক্ষা কখনো টাকার কারণে বাধাগ্রস্ত হতে পারে না। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং নোটিফিকেশন বেলটি চাপুন। শিশুদের জন্য সচেতন সমাজ গঠনে আমাদের সঙ্গে থাকুন। ফেসবুকে আমাদের পেজে ফলো, লাইক করুন নতুন ভিডিওগুলো প্রথমে দেখার জন্য।